স্টক মার্কেটে আমরা সকলেই ব্রেকআউট ট্রেড করতে খুব ভালোবাসি, কারণ আমরা জানি যে ব্রেকআউট ট্রেডে একটা কুইক প্রফিট করা যায়। যদি স্টক মোমেন্টামের মধ্যে থাকে তাহলে একটা কুইক গেন সেখান থেকে আমরা করতে পারি। আর এই ব্রেকআউট ট্রেড করার জন্য আমরা কত কী না করি, আমরা বিভিন্ন ফাইন্যান্স রিলেটেড আর্টিকেল পড়ি, সেখানে দেখি যে আজকের কোনো ব্রেকআউট স্টক দিয়েছে কিনা, সেটাকে আমরা ওয়াচ লিস্টে অ্যাড করি। গুগল সার্চ করে চেক করি যে টুডেজ ব্রেকআউট স্টকস, সেখানে আমরা লিস্ট বানাই, সেটাকেও ওয়াচ লিস্টে অ্যাড করি আর সেখান থেকে আমরা ট্র্যাক করি। আর অনেকে আছেন যারা টুইটারে গিয়ে চেক করেন যে কোনো ব্রেকআউট স্টকের কোনো আপডেট কেউ দিয়েছে কিনা, কোনো চার্ট সেখানে শেয়ার করেছে কিনা। আপনি যদি দেখে থাকবেন যে টুইটারেও এরকম পাওয়া যায়, আমিও এরকম করেছি। আশা করছি আমার মতো অনেকেই রয়েছেন যারা টুইটার থেকেও চেক করেছেন। তো সেখান থেকে ব্রেকআউট স্টকের কোনো চার্ট দেখতে পেলো, ভালো লাগলো, সেটাকে ওয়াচ লিস্টে অ্যাড করলো। আর এভাবে মাল্টিপল স্টকের একটা ওয়াচ লিস্ট থাকে, সেখান থেকে আমরা ব্রেকআউট ট্র্যাক করি, প্রত্যেকদিন চেক করি কোন স্টকে কখন ব্রেকআউট দিল, ব্রেকআউটের পরে এন্ট্রির অপরচুনিটি রয়েছে কিনা, গেন হবে কিনা, সেখান থেকে প্রফিট হবে কিনা, কোনো ভালো একটা এন্ট্রি পয়েন্ট পাওয়া যাচ্ছে কি। আর সব কিছু করার পরেও আমরা যে স্টকে এন্ট্রি করি, মাঝে মধ্যে আমাদের কপাল খুব খারাপ হয়, দেখা যায় যেখানে আমি এন্ট্রি করছি সেটা তো বাড়লো না, কিন্তু যেটাতে আমি এন্ট্রি করিনি ব্রেকআউট দিয়েছে সেটা বেড়ে চলে গেল। তো এর জন্য আমি একটা ফেক ব্রেকআউটের অলরেডি ভিডিও বানিয়েছি, আপনি অবশ্যই সেই ভিডিওটা চেক আউট করুন। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিও থাম্বনেল, তো সেই ভিডিওটা অবশ্যই আপনারা চেক আউট করুন। আজকের ভিডিওটা আর ফেক ব্রেকআউটের ভিডিওটা আপনি যদি কমপ্লিটলি দেখে নেন তাহলে আর কোনো ব্রেকআউট রিলেটেড ভিডিও দেখার প্রয়োজন তো পড়বে না। আপনি পারফেক্টলি ব্রেকআউট স্টক খুঁজতে পারবেন এবং সেখান থেকে পারফেক্টলি ট্রেড আপনি করতে পারবেন এবং কুইক প্রফিট সুইং ট্রেডিংয়ের জন্য গেনও আপনি সেখানে করতে পারবেন। আর আমরা জানি যদি ব্রেকআউট সাকসেসফুল হয় তাহলে কতটা পরিমাণ গেন সেখান থেকে পাওয়া যায়। কিন্তু প্রবলেম হলো যে এই ব্রেকআউট স্টক খুঁজে পাওয়া খুবই মুশকিল, কারণ স্টক মার্কেটের মধ্যে পাঁচ হাজার স্টক রয়েছে। এই পাঁচ হাজার স্টকের মধ্যে কবে কোন স্টক কখন ব্রেকআউট দিল এটা বুঝে পাওয়া খুবই টায়ারসাম প্রক্রিয়া, খুবই মুশকিল এই জিনিসটা। তাহলে কত সুবিধা হতো না যদি একটা সিঙ্গেল ক্লিকের মাধ্যমে আমরা এটা খুঁজে পেয়ে যেতাম। যদি সিম্পল আমরা সকালবেলায় চেক করতাম যে আজকের ব্রেকআউট স্টক কী কী রয়েছে, সিম্পলি একটা লিস্ট চলে আসতো, সেখান থেকে আমরা চার্টকে ট্র্যাক করতে পারতাম, কত ভালোই না হতো, তাই না? কিন্তু এরকম কি কোনো প্রসেস রয়েছে? অ্যাকচুয়ালি নেই। আমি জানি শুনতে একটু খারাপ লাগবে, কিন্তু এর কোনো প্রপার প্রসেস নেই। ব্রেকআউট স্টক আপনাকে নিজেকে আইডেন্টিফাই করতে হবে, নিজেকে খুঁজতে হবে, দীর্ঘদিন ট্র্যাক করে করে চেক করতে হবে যে কোথায় ব্রেকআউট দিল। তো এর কোনো প্রসেস নেই এবং আমিও দীর্ঘদিন এই ম্যানুয়াল প্রসেসেই চেক করেছি। কিন্তু মনে রাখবেন, আমি আগেও বলেছি যে bull of bengal আপনাকে প্রবলেমের সলিউশন দিতে আসে। ব্রেকআউট স্টক খুঁজে পাওয়া খুব মুশকিল, এটা একটা প্রবলেম, তাহলে এর সলিউশন আপনাকে দেবে bull of bengal. আমি আমার জন্য একটা প্রিমিয়াম ইন্ডিকেটার বানিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম যে যদি কোনোদিন bull of bengal কোনো কোর্স নিয়ে আসি তাহলে সেই প্রিমিয়াম ইন্ডিকেটারটা আমি আপনাদের সাথে শেয়ার করবো সেই কোর্সের মধ্যে। কিন্তু পরে আমার মনে হলো যে এটা সবার ক্ষেত্রে প্রবলেম, আর যখন প্রবলেম তখন bull of bengal আপনাকে সলিউশন দেবে এবং সেটা একদম ফ্রিতে দেবে। তাই আজকে আমি আমার প্রিমিয়াম স্ক্রিনার আপনাদের সাথে শেয়ার করবো যে কি করে ব্রেকআউট স্টক খুঁজতে হয়। মানে আজকের দিনে মাত্র সিঙ্গেল ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে কোন কোন স্টকে আজকে ব্রেকআউট দিয়েছে। আর সেই স্ক্রিনার আপনাদের সাথে শেয়ার করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও অবধি স্টক মার্কেটে নতুন রয়েছেন, ইনভেস্টমেন্ট করতে চান, আইপিওতে ইনভেস্টমেন্ট করতে চান, স্টকের মধ্যে ইনভেস্টমেন্ট করতে চান, মিউচুয়াল ফান্ডে এসআইপি করতে চান, তাদেরকে বলবো যে ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে আমাদের একটা লিঙ্ক রয়েছে, যেখান থেকে আপনি অ্যাঞ্জেল ওয়ানের অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আর আমাদের লিঙ্ক থেকে আপনি যদি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, কোনো এক্সট্রা চার্জেস লাগে না। আর আমি দীর্ঘদিন ধরে এই প্ল্যাটফর্মটা ইউজ করি, তাই আমি আপনাদেরকেও রেকমেন্ড করি। আর আপনি যদি আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে ইন ফিউচার আপনার অ্যাকাউন্ট রিলেটেড যদি কোনো প্রবলেম হয় তাহলে bull of bengal official email আইডিতে মেল করবেন, আমরা ডাইরেক্টলি অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে কথা বলে আপনার প্রবলেমটা প্রায়োরিটি বেসিসে সলভ করিয়ে দেবো। তো এখনই যান, দেরি না করে অ্যাকাউন্ট ওপেন করে নিন। আর ব্রেকআউট স্টক আইডেন্টিফাই করার আগে আমাদের প্রথম কয়েকটা জিনিস একটু জেনে নিতে হবে। কি সেটা? যে আমরা ব্রেকআউট তখনই ট্রেড করব যখন মার্কেট আমাদেরকে সাপোর্ট করবে, কারণ ব্রেকআউট মিনস হচ্ছে মোমেন্টাম। মোমেন্টাম কখন থাকবে? যখন নিফটি বা মার্কেট আপনাকে সাপোর্ট করবে, যখন নিফটি বুল র্যালিতে থাকবে বা বুল মার্কেটের মধ্যে আমরা যখন থাকবো তখন আমরা মোমেন্টাম ট্রেড করতে পারি বা ব্রেকআউট ট্রেড করতে পারি। কিন্তু আপনি যদি নিফটি ডাউন ট্রেন্ডে থাকে বা নেগেটিভে থাকে মার্কেট, তখন যদি আপনি ট্রেড করেন তাহলে যে কোনো রকম স্ট্রং ব্রেকআউটে কিন্তু ফেল হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। তাই সবসময় আমাদেরকে মোমেন্টামকে ট্রেড করার জন্য জানতে হবে মার্কেট ট্রেন্ড। চলুন আমরা ইন ডিটেলস কম্পিউটার স্ক্রিনে একবার বুঝে নিই যে কীভাবে এই প্রসেসটা আমরা ইউজ করব। একদম ভিডিওটা মন দিয়ে দেখবেন, এই ভিডিওটাই হবে আপনার লাইফের সবথেকে সেরা ভিডিও ব্রেকআউট ট্রেড করার জন্য। দেখুন আমরা ট্রেডিং ভিউ ওয়েবসাইটের মধ্যে Nifty fifty daily chart open করে নিয়েছি। এবার আমরা কি করবো, Nifty fifty daily chart open করার পরে আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে আমরা ইন্ডিকেটারে যাব। ইন্ডিকেটারে গিয়ে আমরা সার্চ করব ইএমএ, এরপরে আমরা লিখব ফাইভ অবলিক টেন। তো আমাদের সামনে চলে এলো এই ইব্রাহিম সাবির, এইটা বলে five ten twenty fifty hundred one fifty two hundred E M A. তো এই ইএমএটা চলে এলো। আপনি নর্মালি ট্রেডিং ভিউতে এইভাবে ইএমএ খুঁজে পাবেন না, আপনাকে ট্রেডিং ভিউ অ্যাকাউন্টে ফ্রিতে লগ ইন করতে হবে। লগ ইন প্রসেসটা আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, একদম ফ্রিতে লগ ইনটা করে নিন, তারপরে আপনি এই ইন্ডিকেটারটা দেখতে পাবেন। তো আমরা ফাইভ টেন টোয়েন্টি ফিফটি এই ইন্ডিকেটারটা আমরা এখানে স্টার করে নিয়েছি, এটাতে আমরা জাস্ট ওয়ান ক্লিক করে দেবো, ঠিক আছে? ওয়ান ক্লিক করে দেওয়া মাত্র এই ইন্ডিকেটারটা চলে এলো। তো চলে আসার পরে আমরা কি করবো, এখানে ড্রপ ডাউনে গিয়ে এই ইন্ডিকেটারের সেটিংস অপশানে আমরা ক্লিক করবো। সেটিংসে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাদের মেইন ইম্পর্টেন্ট ইএমএ যেগুলো আমাদের প্রয়োজন সেটা হচ্ছে পাঁচটা ইএমএ প্রয়োজন আছে, ফাইভ টেন টোয়েন্টি ফিফটি আর টু হান্ড্রেড। তাই আমরা এখানে এখানে ওয়ান হান্ড্রেডটাকে রিমুভ করে দেবো। ওকে, বাকি ইএমএ দেখুন এটা ইএমএ ফাইভ, এই ইএমএটাকে আমরা কি করবো, E M A means exponential moving average, মানে এটা সিম্পল মুভিং অ্যাভারেজের থেকে একটু ডিফারেন্ট। আমি অলরেডি মুভিং অ্যাভারেজ নিয়ে কথা বলেছি অন্যান্য ভিডিওতেও, তো আপনি যদি চান যে মুভিং অ্যাভারেজ নিয়ে ডিটেলড কোনো ভিডিও নিয়ে আসে সেটাও আমি করে দেবো আপনাদের জন্য। তো ইএমএতে এখানে যাবো, দিয়ে কালারটা চেঞ্জ করে এখানে এখানে একটা লাইট ব্লু কালার করে নেবো ফাইভ ইএমএকে। টেন ইএমএ এটা যা ডার্ক ব্লু আছে এটা ডার্ক ব্লুই থাকবে, আর আপনার যদি এটা একটু ব্লুর সেটটা বাড়িয়ে দিই, আর টোয়েন্টি এমএটাকে আমরা রেড করে নেবো, ফিফটি এমএটাকে আমরা করে নেবো ইয়েলো, আর টু হান্ড্রেড ইএমএটাকে আমরা করে নেবো ব্ল্যাক। ওকে, সব কিছু এরকম করে নেওয়ার পরে আমরা কি করব, আমরা ওকেতে ক্লিক করব। ওকে, এবার আপনি বলবেন যে আমি কালারগুলো কেন চেঞ্জ করলাম, অ্যাকচুয়ালি আমার পছন্দ তার জন্য চেঞ্জ করলাম, আপনি চাইলে নাও চেঞ্জ করতে পারেন, কারণ মনে রাখেন যে কোন কোন কালারগুলো কোন ইএমের জন্য রয়েছে। তো আর বিষয় হচ্ছে আমাদের ক্রাইটেরিয়া কী হবে। দেখুন নিফটি যদি আপনি চার্ট দেখেন তাহলে এখানে দেখবেন যে এর উপরে দেখুন এই জায়গাটায় আপনি পার্টিকুলারলি এই জায়গাটায় লক্ষ্য করুন, এখানে দেখবেন এটা হচ্ছে ফাইভ ইএমএ, এটা হচ্ছে টেন ইএমএ, এটা হচ্ছে টোয়েন্টি ইএমএ, এটা হচ্ছে ফিফটি ইএমএ, আর এই ব্ল্যাক কালার লাইনটা হচ্ছে টু হান্ড্রেড ইএমএ। মনে রাখতে হবে আমরা যখন ট্রেড নেব, মানে আপনারা যখন কোনো ব্রেকআউট স্টকে ট্রেড করব তখন আমাদেরকে এই প্রত্যেকটা ইএমএকে অ্যাসেন্ডিং হতে হবে, মানে ফাইভ ইএমএকে টেনের উপরে থাকতে হবে, টেন ইএমএকে টোয়েন্টির উপরে থাকতে হবে, টোয়েন্টি ইএমএকে ফিফটির উপরে থাকতে হবে, ফিফটি ইএমএকে টু হান্ড্রেড ইএমএ উপরে থাকতে হবে। কিন্তু এটা যদি উল্টো কেস হয়, মানে যেমন ধরুন এখানে টু হান্ড্রেড ইএমএ উপরে আছে, ফিফটি ইএমএ নিচে আছে, তার নিচে আছে টোয়েন্টি ইএমএ, তাহলে এটা আমরা বুঝবো যে মার্কেট এই মুহূর্তে ডাউন ট্রেন্ডে আছে। মানে টু হান্ড্রেড ইএমএ নিচেই নর্মালি মার্কেট থাকলে আমরা ডাউন ট্রেন্ডই ধরি, কিন্তু এখানে ইএমএকে আমরা অ্যাসেন্ডিংও ধরবো। সিম্পলভাবে আমি যদি আরও একবার আপনাকে ভালো করে বুঝিয়ে দিই, তাহলে সিম্পলভাবে এইটা যদি এইটা যদি আপনার হয় ফাইভ ইএমএ, তাহলে ঠিক এর নিচে থাকতে হবে টেন ইএমএকে, তার নিচে থাকতে হবে টোয়েন্টি ইএমএকে, তার নিচে থাকতে হবে ফিফটি ইএমএকে এবং তার নিচে থাকতে হবে টু হান্ড্রেড ইএমএকে। তার মানে আমরা কি বুঝলাম? তার মানে আমাদের এই প্রত্যেকটা ইএমএ অ্যাসেন্ডিং অর্ডার থাকতে হবে, মানে উপর থেকে নিচের দিকে অ্যাসেন্ডিং অর্ডার থাকতে হবে। সাপোজ আমরা দেখলাম যে ফাইভ ইএমএটা টেন ইএমএ নিচে আছে, বাকি সব ক্রাইটেরিয়া ফুলফিল হচ্ছে, তাহলে কিন্তু আমরা এখানে এন্ট্রি নেবো না, আমাদেরকে প্রত্যেকটা ইএমএকে পরপর পরপর থাকতে হবে। ওকে, ক্রাইটেরিয়া বোঝাতে পারলাম আপনাকে? তো যখন আমরা দেখবো যে আমাদের এই সিনারিও ফিট করছে নিফটি ফিফটি চার্টের মধ্যে, তখন আমরা স্টকের মধ্যে ট্রেডে এন্ট্রি করবো। ট্রেড করার জন্য আমরা কি করবো, আমরা চলে আসবো চার্ট ইঙ্ক এই ওয়েবসাইটে। আপনি ওয়েবসাইটটা একবার দেখে নিন, chart ink dot com. Okay, এটাতে আপনি চলে আসবেন। চলে এসে এখানে আপনি নিজের অ্যাকাউন্ট ওপেন করে নেবেন, অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। এখানে খুব ইজি লগ ইন করে, জাস্ট গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি লগ ইন করতে পারবেন এখানে। এবার এখানে আপনি চলে আসবেন স্ক্রিনস অপশানে। ওকে, স্ক্রিনসে ক্লিক করবেন। স্ক্রিনসে ক্লিক করার পরে এখানে দেখবেন সার্চ বারও রয়েছে। সার্চ বারে আপনি সিম্পল এখানে লিখবেন bull of Bengal breakout scanner. Okay, আমি আবার দেখিয়ে দিই, bull of Bengal breakout scanner, এটা আপনি সার্চ করে নেবেন। মানে এটা হচ্ছে একটা প্রিমিয়াম ইন্ডিকেটার যেটা আমি আপনাদের জন্য একদম পাবলিকলি অ্যাভেলেবেল করে দিয়েছি, তো এটাকে আপনি ইউজ করবেন। দেখবেন bull of Bengal breakout scanner এখানে রয়েছে, তো এটা সবার জন্যই অ্যাভেলেবেল থাকবে। তো আপনি জাস্ট সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। ওকে, একবার ক্লিক করলেন, ক্লিক করা মাত্র এখানে কিছু রুলস আমি এখানে অ্যাড করেছি, এটা রুলস আমার ডেটা ড্রিভেন রুলস এর মধ্যে রয়েছে। আমি রুলসের ডিটেলসে যাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো রুলস বোঝার দরকার নেই। সিম্পলি আপনি এখানে জানবেন যে আমরা ব্রেকআউট দেখবো। এবার দেখুন ব্রেকআউট বিভিন্ন রকম হতে পারে। ব্রেকআউট কী রকম হতে পারে? সাপোজ কোনো একটা স্টক এখানে একটা অল টাইম হাই লাগিয়েছিল, সেখান থেকে ঘুরে you pattern বানাচ্ছে, দিয়ে এখান থেকে সেই স্টকটা ব্রেকআউট করছে, এটা একটা ব্রেকআউট হলো। ওকে, আবার কোনো একটা স্টক ভি প্যাটার্নে ব্রেকআউট দিচ্ছে, এরকম একটা ব্রেকআউট হলো। আবার কোনো একটা স্টক বাড়ছিল, দিয়ে এখানে একটা ফ্ল্যাগের মতো একটা প্যাটার্ন তৈরি করছে, দিয়ে এবার এই লেভেলে এই যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলে কনসলিডেশন লেভেল থেকে ব্রেকআউট দিল, এরকম একটা ব্রেকআউট হতে পারে। বা কোনো একটা স্টক কনসলিডেট করছিল, কনসলিডেট করে একটা বক্স প্যাটার্ন বানিয়েছিল, এই বক্সের মধ্যে ঘোরাঘুরি করছিল, সেখান থেকে ব্রেকআউট দিতে পারে। তো ব্রেকআউট বিভিন্ন ধরনের হতে পারে। তো এই যে স্ক্যানারটা আমি বানিয়েছি, এখানে বিভিন্ন ধরনের ব্রেকআউট আপনি পেয়ে যাবেন। মেনলি কনসলিডেশন ব্রেকআউট আপনি সবথেকে বেশি পাবেন এখানে, কারণ কনসলিডেট করার পরে যে ব্রেকআউটটা হয় সেটা খুব স্ট্রং ব্রেকআউট বলে মনে করা হয়। এবার বিষয় হচ্ছে আমরা আবারও চার্টিংকে চলে গেলাম। এবার কি করব, এই যেটা ক্লিক করার পরে আমরা কি করব, এই নিচে গিয়ে রান স্ক্যান, এই যে অপশানটা রয়েছে এই রান স্ক্যান, এই অপশানের মধ্যে আমরা ক্লিক করব। দেখুন স্ক্যান রান করা মাত্র আজকের দিনে যেই স্টকটা রয়েছে ব্রেকআউট দিচ্ছে এরকম এই স্ক্যানার ওয়াইজ মনে হচ্ছে, মানে এখন অবধি ক্যান্ডেলের ক্লোজিং হয়নি। আমি বলবো এই স্ক্যানারটা আপনি তখনই ইউজ করবেন যখন ওই মোটামুটি তিনটে বাজছে, মানে আড়াইটা থেকে তিনটের পরে করবেন, কারণ সেই মুহূর্তে অলরেডি ক্লোজিং টাইম চলে আসে। তো স্ক্যানারে অ্যাকচুয়ালি বুঝতে পারে যে কোন ক্যান্ডেলটা কীভাবে ক্রিয়েট হচ্ছে, মানে অ্যাকচুয়ালি ক্যান্ডেলের প্রপার বডি তখন ক্রিয়েট হয়ে যায়, মোটামুটি ডিসাইসিভ হয়ে যায় যে মার্কেট কোন দিকে যাবে বা স্টকটা কোন দিকে যাবে। নাহলে সারাদিন স্টকের মধ্যে ভোলাটিলিটি থাকে, তো তো সকালবেলাতে একদম করবেন না, এটা মোটামুটি আড়াইটা থেকে তিনটের পরে এই স্ক্যানারটা ওপেন করবেন। ওকে, তো এবার স্ক্যানারটা ওপেন করার পরে আমরা আজকের দিনে যে ব্রেকআউট হয়েছে এটা দেখতে পাবো। এখানে দেখুন একটা নির্দিষ্ট দেখুন রেঞ্জের ব্রেকআউট হচ্ছে। দেখুন এটা একটা বক্স প্যাটার্নের রেঞ্জ। আমি যদি এখানে একটা বক্স ড্র করি করি তাহলে দেখবেন যে বক্সের উপর ব্রেকআউট হচ্ছে, এখন অবধি সাকসেসফুল হয়নি, মানে ক্যান্ডেলটা ক্রিয়েট কমপ্লিটলি হয়নি, তা আমরা এটাকে পুরোপুরি দেখতে পাচ্ছি না। তো মোটামুটি তিনটের পরে আপনি কনফার্ম হয়ে যাবেন যেটা ক্রিয়েট করছে কি করছে না। তো তখন আপনি ডিসিশন নিতে পারেন যে এটা অ্যাকচুয়ালি ব্রেকআউট হলো, এখানে কি আমরা ট্রেড নিতে পারবো। এবার আমরা চার্টের মধ্যে গিয়ে কী করবো, এবার আমরা চলে যাবো নিফটি ফিফটি চার্টের মধ্যে। মনে রাখবেন আমরা তখনই ট্রেড নেব যখন নিফটি ফিফটি থাকবে বুলিশ। বুলিশ কখন থাকবে? যে ক্রাইটেরিয়াটা অলরেডি আমরা সাথে ডিসকাস করলাম যে ফাইভ ইএমএ, তার নিচে থাকবে টেন ইএমএ, তার নিচে থাকবে টোয়েন্টি ইএমএ, তার নিচে থাকবে ফিফটি, তার নিচে থাকবে টু হান্ড্রেড ইএমএ। মানে এটা কিন্তু পরপর অ্যাসেন্ডিং অর্ডারেই কিন্তু থাকবে। যদি থাকে তাহলে নিফটি বুলিশ। এবার দেখি আজকে ডেট হচ্ছে, যখন আমি ভিডিওটা তৈরি করছি তখন সেভেন্টিন্থ অক্টোবর। তো সেভেন্টিন্থ অক্টোবর এই কোম্পানিটা আমাদেরকে ব্রেকআউট দিচ্ছে। ফার্দার ডিসকাস করার আগে মনে রাখবেন আমি সব কিছু এখানে স্টাডি পারপাসের জন্য বোঝাচ্ছি। আমি এটা আপনাকে শেখাতে চাইছি যে ব্রেকআউট স্টক আপনি খুঁজবেন কীভাবে এবং তার মধ্যে এন্ট্রি কীভাবে নেবেন। কিন্তু এই ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র এডুকেশনাল পারপাস। আমি চাই যে আপনারাও নিজেরা বাড়িতে পেপার ট্রেডিং করুন, ট্রায়াল অ্যান্ড এরর করুন, কিন্তু ইনভেস্টমেন্ট যখন করবেন নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে তবেই ইনভেস্টমেন্ট করবেন। তো আজকে এটা ব্রেকআউট দেখতে পাচ্ছি। এবার আমরা দেখবো যে আজকের মার্কেট ট্রেন্ড কী রয়েছে। আমরা চলে যাবো নিফটি ফিফটি চার্টে। ওকে, দেখুন নিফটি ফিফটি চার্টের মধ্যে আজকে ডেট মানে হচ্ছে সতেরোই অক্টোবর। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফাইভ এমএ। দেখুন ফাইভ এমএ লাইনটা উপরে রয়েছে, তার নিচে রয়েছে টেন ইএমএ, তার নিচে রয়েছে টোয়েন্টি এমএ, তার নিচে রয়েছে ফিফটি এমএ, তার নিচে রয়েছে টু হান্ড্রেড ইএমএ। তার মানে আজকে কনফার্ম যে নিফটি বুলিশ সাইন শো করছে। তাহলে আমরা যে স্টকটা আজকে পেলাম এটার ক্যান্ডেলের ক্লোজিং অবধি মোটামুটি অপেক্ষা করবো, মানে তিনটে তিনটে দশ অবধি মোটামুটি আজকে অপেক্ষা করবো। যদি দেখি যে এটাতে ব্রেকআউট দিচ্ছে তাহলে এটার উপর কিন্তু আমরা স্টাডি করতে পারি বা এটার উপর আমরা ইনভেস্টমেন্টের জন্য ভাবনা চিন্তা করতে পারি। তো অবশ্যই আগে স্টাডি করবেন, তারপর নিজের অ্যাডভাইজারের সাথে কথা বলে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। ওকে, এবার এখানে তো আমাদের ডেটা বেশি নেই, আমরা কি করবো লাস্ট নাইন মান্থের একবার পাস্ট ডেটাতে আমরা একবার চেক করি যে আগে কি কি হয়েছিল। মানে এই স্ক্রিনারটা যদি আপনারা ন মাস আগে ইউজ করতেন তাহলে পাস্টে ডেটা আমাদেরকে কি বলছিল সেটা আমরা একবার দেখে নেবো। তো চলুন এখানে নিচের দিকে যদি নামাই তো লাস্ট নাইন মান্থ হিস্ট্রি আমরা এখানে চেক করবো। দেখুন হিস্ট্রিতে কি রয়েছে, দেখুন আমরা প্রথম এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে সেভেন্টিন মার্চ। তো সেভেন্টিন মার্চে আমরা ক্লিক করে নিলাম। এখানে আমরা কি দেখতে পাবো, এখানে আমরা দেখতে পাবো যে ইন্ডিয়া শেল্টার দিয়েছিল আর স্টিল কাস্ট দিয়েছিল। তো দুটোর ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে ইয়েলো কালারের যে লেভেলটা রয়েছে এটার পরে কিন্তু আমাদেরকে মানে এটাই হচ্ছে অ্যাকচুয়ালি সেদিনকার এন্ট্রি ক্যান্ডেল বলা যেতে পারে। তো এবার বিষয় হচ্ছে যে আমরা আগে দেখবো যে সেভেন্টিন মার্চটা কি আপ ট্রেন্ডে ছিল market, seventeen March two thousand twenty five. চলুন এই ডেটটা আমরা একবার চেক করে নিই। তো আমরা যদি প্রিভিয়াসলি একটু পিছিয়ে নিই তাহলে এখানে দেখবো যে সেভেন্টিন মার্চ, আমি একটু ড্রয়িংগুলোকে রিমুভ করে নিচ্ছি। তো সেভেন্টিন মার্চ আমরা কোথায় ছিল এখানে মার্চ সেভেন্টিন মার্চ পেয়ে গেলাম। তো সেভেন্টিন মার্চ লক্ষ্য করুন, সেভেন্টিন মার্চ আমি যদি ক্যান্ডেলটাকে একটু জুম করে দিই তাহলে দেখবেন সেভেন্টিন মার্চ এই ক্যান্ডেলটা লক্ষ্য করে দেখুন অলরেডি টু হান্ড্রেড ইএমএ, তার নিচে ফিফটি ইএমএ, তার নিচে টোয়েন্টি ইএমএ, তার নিচে ফাইভ আর টেন ইএমএ রয়েছে। তাহলে অলরেডি মার্কেট সেই মুহূর্তে ডাউন ট্রেন্ডে রয়েছে, তার মানে আমরা এন্টার করলাম না। তাহলে বুঝুন তো আপনি যদি এই মার্কেট ট্রেন্ড না দেখে যদি আপনি এন্ট্রি করে নিতেন তাহলে কিন্তু এই ব্রেকআউটটা আমরা ফেল হয়ে যেত, এই ব্রেকআউটের নিচে কিন্তু স্টকটা পড়ে যেত, মানে আমরা বড় একটা লেভেলে, মানে আপনি যদি এই ক্যান্ডেলের নিচেও যদি স্টপ লস লাগাতেন তাহলে কিন্তু স্টপ লস হিট হয়ে যেত।
তাই সবসময় মার্কেট ট্রেন্ডটা দেখে নেবেন। তাই মার্কেট ট্রেন্ড নেগেটিভ, তাহলে আমরা এন্ট্রি করবো না, যতই ব্রেকআউট এখানে দেখ, সিগন্যাল যতই দেখ, এন্ট্রি কিন্তু আমরা করবো না। প্রবলেম হচ্ছে কি যে লোকেরা ব্রেকআউট দেখে আর ঝাঁপিয়ে এন্ট্রি করে, আর এন্ট্রি করার মাত্র এই ধরনের দুর্ঘটনা ঘটে যায় তাদের সাথে। তো মার্কেট ট্রেন্ড সাপোর্ট করা খুব ইম্পর্টেন্ট। মনে রাখবেন, ব্রেকআউট ট্রেড করছেন মানে মোমেন্টামকে ট্রেড করছেন, আর মোমেন্টাম তখনই থাকবে যখন মার্কেট আপনাকে সাপোর্ট করবে। তো এরপর আমরা দেখব নাইনটিন্থ, এটা হচ্ছে নাইনটিন্থ মার্চ। চলুন র্যান্ডামলি আমরা নাইনটিন মার্চ চেক করি। নাইনটিন মার্চে কী দেখলাম যে ভাডিলাল ইন্ডাস্ট্রিজ আমাদেরকে দিয়েছে। তো কোথায় দিয়েছিল? এই লেভেলে দিয়েছিল। দেখুন আমরা সবসময় বলবো যে যেই ক্যান্ডেলে আপনি এন্ট্রি করবেন সেই ক্যান্ডেলের ঠিক একটু নিচেই আপনি স্টপ লস লাগিয়ে নিন। তাহলে ভাডিলাল এন্ট্রি এখানে এন্ট্রি নিয়েছিল নাইনটিন মার্চে। তো দেখি তো নাইনটিন মার্চে আপনার নিফটি কোথায় ছিল? নাইনটিন মার্চ যদি আমরা চেক করি তাহলে নাইনটিন মার্চ, এটা হচ্ছে নাইনটিন মার্চ এই ক্যান্ডেলটা। দেখুন নাইনটিন মার্চেও কিন্তু এই যে দাগগুলো রয়েছে, মানে এই যে ten twenty fifty two hundred E M A রয়েছে, এগুলো কিন্তু অ্যাসেন্ডিং অর্ডারে নেই। দেখুন নেই, নিচেই রয়েছে, টু হান্ড্রেড ইএমএ এর নিচেই রয়েছে। তাহলে এটাও কিন্তু নেগেটিভ মার্কেট ট্রেন্ড। এবার কথার কথা বলছি, আপনি যদি মার্কেট ট্রেন্ড ফলো না করে ইন্ডিয়া সেন্টারে মনে করে এন্ট্রি করে নিতেন সতেরো তারিখে, আপনি ভাবলেন যে না মার্কেট ট্রেন্ড আমি ফলো করবো না, আমি একাই একশো, আমি একাই হিরো, আমি কোনো ব্যাপার নেই, আমি দেখে নিয়েছি ব্রেকআউট ট্রেড দিয়ে দিয়েছে, বুল অফ বেঙ্গলের চার্টে দেখে নিয়েছি, তো ব্রেকআউটে এন্ট্রি করে দেবো। দেখুন ঘটনা আপনার সাথে কী হতো। তাহলে এখানে আপনি দেখলেন সতেরোই মার্চ, এখানে স্টকটা একটু বাড়লো, একটু বাড়ছিল, আপনার ভালো লাগছিল। দেখুন পরে একটা বড় ক্যান্ডেল, দেখুন এখানে আপনার কিন্তু স্টপ লস হিট হয়ে যাবে। তো ফার্স্ট স্টপ লস আপনার হিট হয়ে গেল যদি মার্কেট ট্রেন্ড না চেক করতেন। নেক্সট আপনার দেখুন ভাডিলাল দেখেছিলাম, ভাডিলালও দেখুন এখানে খুব ভালো একটা ক্যান্ডেল ক্রিয়েট করেছিল, কিন্তু একটা ছোট্ট একটা ফ্ল্যাগ অ্যান্ড বেসের এখানে ব্রেকআউট ছিল কিন্তু, মানে এটা এখানে যদি আপনি ড্র করেন একটা লাইন আমরা যদি এখানে টেনে দিই তাহলে এখানে দেখবেন যে ফ্ল্যাগ বেসের একটা চার্ট, মানে এই নিচের দিকের ক্যান্ডেলটাকে বলা হয় বেস আর এটাকে বলা হয় ফ্ল্যাগ। তো ফ্ল্যাগের ব্রেকআউট ছিল। তো এই ব্রেকআউটে দেখুন কত সুন্দর ব্রেকআউটটা ফেল হতো আমরা দেখলাম। এখানে দেখুন তিন চার দিন পরেই রেড ক্যান্ডেলে একটা বড় ক্লোজিং দিল এবং আমাদের স্টপ লস হিট করিয়ে দিল, তাহলে লস হয়ে গেল এখানে আমাদের। কিন্তু চলুন এরপর আমরা দেখে নিই যে মার্কেট ট্রেন্ড পজিটিভ কবে হয়েছিল। মার্কেট ট্রেন্ড মোটামুটি ওই মে মাসের দিক করে দেখুন, এখানে আপনি দেখতে পাবেন এপ্রিলের পরে দেখুন এই সব কটা দাগ কিন্তু উপরে যেতে হবে এই টু হান্ড্রেড ইএম এর। তো মোটামুটি মে মাসের দিক করে মার্কেট ট্রেন্ড পজিটিভ হয়েছিল। তো মে মাসে আমরা চলে যাই, মে মাসের আমরা এক কাজ করি, এটা হচ্ছে মে, তো মে মাসের আট তারিখে আমরা চেক করি। আমরা এখানে প্রিভিয়াস কলের চার্টটা দেখে নিই। এখানে দেখুন মে মাসের আট তারিখে আমরা এখানে এন্টার করব। ওকে, তো আমরা একবার দেখে নিই মার্কেট ট্রেন্ডটা আরও একবার চেক করে নিই যে মে মাসের আট তারিখে আমরা কী দেখতে পাচ্ছি। যে দেখুন টু হান্ড্রেড ইএমএ নিচে, তার উপরে রয়েছে ফিফটি এমএ, তার উপরে রয়েছে টোয়েন্টি এমএ, তার উপরে রয়েছে টেন, আর তার উপরে রয়েছে আপনার ফাইভ এমএ। মনে রাখবেন কিন্তু এখানে ক্যান্ডেলের ক্লোজিং টোয়েন্টি এম এর উপরে এটা চেক করে নেবেন, মানে এই যে রেড লাইনটা আছে এই রেড লাইনের উপরে ক্যান্ডেলটা ক্লোজিং দিলে বেটার সিচুয়েশন। আপনি দেখে নেবেন যে জানো সেদিনকার ক্লোজিং সেটা রেড ক্যান্ডেলই হোক বা গ্রিনই হোক, তাতে আমাদের কিছু এসে যায় না। নিফটি ফিফটির ক্লোজিং জানো সেই মুহূর্তে টোয়েন্টি এম এর উপরে হয়, আর বাকি সমস্ত লাইন অ্যাসেন্ডিং হয়, মানে সিম্পলি লাইন হবে অ্যাসেন্ডিং আর ক্লোজিং যদি টোয়েন্টি এম এর উপরে হয় তাহলে আমরা আরও বেশি স্ট্রং সিগন্যাল পাই, কিন্তু এটা ম্যান্ডেটরি নয়। এবার আমরা এইটা কি দেখলাম যে এটা অলরেডি এই টোয়েন্টি এম এর উপরে ক্লোজিং রয়েছে, টোয়েন্টি এম এ অনেক নিচে রয়েছে, তার উপরে কিন্তু দেখুন এখানে ক্লোজিং রয়েছে। দেখুন ক্যান্ডেল কিন্তু রেড, দেখে মনে হচ্ছে মার্কেট তো নেগেটিভ ট্রেন্ডে চলে যাবে, কিন্তু ঘটনা দেখুন কি হলো। দেখুন আপনি যদি এই প্রিভিয়াস স্পেশালিটিতে এন্ট্রি করতেন তাহলে দেখুন যে এই স্টকটার মধ্যে আমরা এন্টার করেছি, সাপোজ এক্সাম্পল দিয়ে বলছি, সাপোজ আমরা এই লেভেলে এন্টার করলাম, মোটামুটি আমরা স্টপ লস কত নেবো, এইট পার্সেন্টের ধারে কাছে ধরুন সুইং ট্রেডিংয়ে স্টপ লস হলো, তার টার্গেট রাখতে হবে কি ওয়ান is to two রেশিওতে target. তাহলে আমরা টার্গেট কত নিতে পারি? যদি এইট পার্সেন্ট স্টপ লস হয় টার্গেট হবে সিক্সটিন নেবো টার্গেট, এইট টু জা সিক্সটিন। তো আমরা সিক্সটিন টার্গেট যদি আমরা নিয়েও থাকি তাহলে দেখবেন এটা প্রায় twenty one percent twenty two percent অবধি কিন্তু এই স্টকটা উপরে গেছিলো। তাহলে অলরেডি আমাদের সিক্সটিন পার্সেন্ট টার্গেট এখানে হিট হয়ে গেল। তাহলে মার্কেট কিন্তু দেখতে পেলেন যে নেগেটিভে ক্লোজ দিচ্ছে, কিন্তু যেহেতু আমরা ট্রেন্ড দেখে নিলাম, ইএমএ লাইন দেখে নিলাম, তার জন্য কিন্তু আমরা এখানে প্রফিট করতে পারলাম। নেক্সট চলুন আরও একটা সিচুয়েশান আমরা লক্ষ্য করি। তারপরে দেখি আমরা মে মাসে আর আরও একটা সিচুয়েশান আমরা চেক করি যে মে মাসের, এটা হচ্ছে মে মাসের বারো তারিখ। তো মে মাসের বারো তারিখে দেখি গ্যাব্রিয়েল বলে একটা স্টক আমরা পেয়েছিলাম, ঠিক আছে, মে মাসের বারো তারিখে। তো মে মাসের বারো তারিখে একবার ট্রেন্ডটা চেক করে নিই, মে মাসের বারো তারিখ কোনটা হবে, এটা দেখুন মে মাসের বারো তারিখ সমস্ত ক্যান্ডেলের উপরে ক্লোজিংও রয়েছে আর ইএমএগুলো দেখুন অ্যাসেন্ডিং অর্ডারেই রয়েছে, এটা তো আমাদের কোনো প্রবলেম নেই মে মাসের বারো তারিখ। তো মে মাসের বারো তারিখে আমরা যদি এই স্টকের মধ্যে এন্টার করে নিতাম গ্যাব্রিয়েলে, তো লক্ষ্য করুন এটাতে কত ভালো আমরা রিটার্ন পেতাম। সাপোজ আমি ধরে নিলাম আপনি টপ লেভেলে মোটামুটি এন্ট্রি করলেন, তাহলে দেখুন এখানে কিন্তু আপনার স্টপ লস হতো কত, ওই পাঁচ ছ পার্সেন্ট স্টপ লস হতো সুইং ট্রেডিংয়ের জন্য। তা টার্গেট কিন্তু কত হতো, ছ থেকে বারো পার্সেন্ট, মানে বারো পার্সেন্টের তার কাছে টার্গেট হতো। আপনি যদি দেখেন এই ক্যান্ডেলে অলরেডি বারো পার্সেন্ট আপনার টার্গেট কিন্তু হিট করে দিত যদি আপনি স্টপ লসের টার্গেট লাগিয়ে রাখতেন। আর এইটা যদি আপনি হোল্ডও করে যেতেন, মানে বাই চান্স যদি হোল্ড করে ফেলতেন যে একটু বেশি লোভ হতো আপনার যে না আমি একটু বেশি টার্গেট নেবো, তাও কিন্তু লক্ষ্য করুন এই স্টপ লসটা কিন্তু হিট এখনও করেনি। মানে এতদিন পরেও স্টকটা হয়তো ভালো পারফর্ম করেনি, পরে হয়তো বেড়েছে, কিন্তু এখনও অবধি স্টকটা স্টপ লস হিট করেনি। তো কত বেশি পাওয়ারফুল এই স্ট্র্যাটেজি দেখুন, মানে মার্কেট ট্রেন্ড দেখবেন এবং সঙ্গে ব্রেকআউট দেখবেন, শুধু ব্রেকআউট দেখে এন্ট্রি একদম করবো না। আর ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওর এই কন্টেন্ট ভালো লাগে, যদি নতুন কিছু আপনি এখান থেকে শিখতে পারেন, আমি আপনার লাইফে একটু হলেও ভ্যালু অ্যাডিশন করতে পারি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি দেখতে পাচ্ছি যে অনেকেই চ্যানেলে কমেন্ট করছেন, লাইক করছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। তাই শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করলেই হবে না, সাবস্ক্রাইবও করে নেবেন। তাই এখনই যান, দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আপনার এই সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এরকম আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার জন্য। দেখুন আজকে আমি আমার প্রিমিয়াম স্ট্র্যাটেজি কিন্তু আপনার সাথে শেয়ার করছি উইদাউট এনি এক্সট্রা চার্জেস। আমি চাইলে এটাকে কোর্সের মধ্যে ইনক্লুড করতে পারতাম, কিন্তু আমি আপনাদের জন্য ফ্রিতে এই স্ট্র্যাটেজি নিয়ে এসেছি। চলুন এরপর আমরা নেক্সট একটা ডেট দেখে নিই। ধরে নিচ্ছি আমরা মে নাইনটিন দেখছি, ঠিক আছে। মে নাইনটিনে কী আছে, ডিভিস ল্যাব আমরা পেয়েছি এই স্টকটা। ওকে, তো মে নাইনটিনে একবার মার্কেট ট্রেন্ড আমরা চেক করে নিই যে মে নাইনটিন, মে মাস হচ্ছে মে মাসের নাইনটিন, নাইনটিন আমরা যদি যাই তাহলে নাইনটিন মানে আমরা এই ক্যান্ডেলটা দেখুন রেড ক্যান্ডেল ক্রিয়েট করেছে, কিন্তু কিন্তু আপনি ভালো করে লক্ষ্য করুন যে এটা টোয়েন্টি এম এর উপরে ক্যান্ডেলে ক্লোজিং রয়েছে আর সমস্ত ইএমএ লাইন অ্যাসেন্ডিং অর্ডারে রয়েছে। যেরকম আমি বললাম যে five E M A, ten E M A, twenty, fifty আর টু হান্ড্রেড অ্যাসেন্ডিং অর্ডারে রয়েছে। তাহলে আমরা নাইনটিন মেতে এই স্টকের মধ্যে এন্ট্রি করতে পারি। তো চলুন আমরা দেখি যদি এন্ট্রি প্ল্যান করতাম এই স্টকের মধ্যে, তাহলে দেখি আমাদের স্টপ লস হিট হতো না টার্গেট হিট হতো। তখন এটা আমাদের ক্যান্ডেল যেখানে আমরা এন্ট্রি করছি। এবার দেখি যে আপনি যদি মোটামুটি এই টপের কাছাকাছিও এন্ট্রি করতেন তাহলে মোটামুটি আমাদের স্টপ লস হতো কত, স্টপ লস হতো ওই থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে ফোর পার্সেন্ট ধরি তাহলে এইট পার্সেন্ট হবে আপনার টার্গেট। তা দেখি তো আমরা এইট পার্সেন্ট টার্গেট কি পেয়েছি এই স্টকের মধ্যে? না, এখনও একটু হোল্ড করিয়ে দিল স্টকটা, একটু ভোলাটাইল ছিল। তারপর দেখি তো এইট পার্সেন্ট কি পাচ্ছি, পাচ্ছি।
এই উপর অবধি ধরলে ওই seven point six five percent পাচ্ছি, মানে পুরোপুরি এইট পার্সেন্ট পাচ্ছি না। তাই যদি একটু টার্গেট কনজারভেটিভ নিতে পারেন তাহলে এখানে টার্গেট হিট হবে, আর যদি কনজারভেটিভ না নিতে পারেন তাহলে নো প্রফিট নো লস ধরে চলতে পারেন। মানে মোটামুটি ওই তিন চার পাঁচ পার্সেন্ট তো আমি শিওর যে আপনি টার্গেট নিয়েই কিন্তু এখান থেকে বেরোবেন। নেক্সট আমরা ব্যাক টেস্টিং করে করে দেখুন, আমি কিন্তু ব্যাক টেস্টিং করে দেখাচ্ছি, এমন নয় যে এটা আমি আন্দাজে আনসার দিচ্ছি বা কিছু। এই জিনিসগুলো মার্কেটের মধ্যে হয়েছে, ইন রিয়েলিটি হয়েছে, সেগুলোই কিন্তু আপনাকে ব্যাক টেস্টিং করে করে দেখাচ্ছি, যাতে আপনি ফিউচারে কি হতে পারে সেটাকে প্রেডিক্ট করতে পারেন আপনি নিজের থেকে। এরপর চলুন মে মাসের মধ্যে আমরা আরও একটা দিনে চলে যাই। মে মাসের ধরুন এটা কত তারিখ আছে, বাইশ তারিখ। তো মে মাসের বাইশ তারিখে চলে গেলাম। দেখুন এখানে ওরিকন এন্টারটেনমেন্ট বলে একটা কোম্পানি রয়েছে, এটা দেখুন মে মাসের বাইশ তারিখ। তো মে মাসের বাইশ তারিখে আমরা মার্কেট ট্রেন্ড চেক করি, মে মাসের বাইশ তারিখ, মে মাস তার বাইশ তারিখ, বাইশ তারিখ যদি যাই, দেখুন এখানে টোয়েন্টি এম এ কিন্তু নিফটি ছুঁয়েছিল, কিন্তু ক্লোজিং টোয়েন্টি এম এর উপরে দিয়েছে, আর সমস্ত লাইন দেখবেন অ্যাসেন্ডিং অর্ডারে রয়েছে। তো আমরা এন্ট্রি আরামসে করতে পারি, ক্যান্ডেলের কালার নিয়ে আমাদের কিচ্ছু এসে যায় না। এবার দেখি আমরা যদি এই স্টকের মধ্যে এন্ট্রি করতাম তাহলে দেখুন এই ক্যান্ডেলটা আমরা এন্ট্রি করতাম। এবার দেখুন আপনি যদি এই টপেও এন্ট্রি করতেন তাহলে দেখুন স্টপ লস তো হিট হয়নি, বরং আমরা কতটা বড় এই স্টকটা বেড়েছিল, মানে থার্টি ওয়ান পার্সেন্ট অবধি কিন্তু স্টক বেড়েছিল। তাহলে বুঝতে পারছেন কতটা পাওয়ার রয়েছে এই স্ট্র্যাটেজির মধ্যে। তো চলুন নেক্সট আমরা অন্য একটা দিন নিয়ে নিই, কোনটা নেবো কোনটা নেবো আমরা এখান থেকে র্যান্ডামলি একটা সিলেক্ট করে নিই, এই জুলাই সেভেন ডেটটা। ওকে, তো এখান থেকে র্যান্ডামলি আমরা সিলেক্ট করে নিলাম। জুলাই সেভেনে একবার দেখে নিত যে মার্কেট ট্রেন্ড কীরকম ছিল। জুলাই সেভেন, জুলাই সেভেন দেখুন জুলাই সেভেন আপনি লক্ষ্য করুন মার্কেট ট্রেন্ড কিন্তু এখান থেকে খারাপ হতে লেগেছে। যেহেতু আমরা চার্টটা দেখতে পাচ্ছি তাই আইডিয়া করতে পারছি যে হতে পারে স্টক ফল করে যাবে, কিন্তু দেখা যাক না আমাদের এই স্ট্র্যাটেজিতে কী হচ্ছে। এখানে মার্কেট ফল করছে, মার্কেট কিন্তু এরপর থেকেই ফল করতে শুরু করলো, মানে পিক তৈরি করেছিল। কিন্তু আমাদের সিস্টেম কী বলেছিল, two hundred E M A, fifty E M A, তার উপর টোয়েন্টি, তার উপর টেন, তার উপর ফাইভ ইএমএ, আবার টোয়েন্টি এম এর উপরও মার্কেটে ক্লোজিং, সব কিছুই ফুলফিল করছে। তো দেখি কি হয়, দেখা যাক, একটা রিস্ক নেওয়া যেতে পারে এখানে। তো আমরা এখানে স্টক পেলাম, একটা পেলাম জিআর মুভার, ঠিক আছে। তো জিআর মুভার একবার দেখে নিই। জিআর মুভার আমরা দেখতে পাচ্ছি যেখানে পড়েছে, কিন্তু ডাইরেক্টলি আমরা একবার চার্টের মধ্যে খুলে নিই, চার্টটা খুলে একবার দেখে নিই যে জিআর মুভার। দেখুন জিআর মুভার আপনি এই ক্যান্ডেলে এন্ট্রি করতেন, ওকে, এই ক্যান্ডেলে এন্ট্রি করার পরে দেখুন মোটামুটি আপনি যদি এই উপরেও টপেও এন্ট্রি করতেন তাহলে দেখুন আমরা মোটামুটি থ্রি পার্সেন্ট স্টপ লস হতো। তো টার্গেট কত হতো, সিক্স পার্সেন্ট মিনিমাম, কিন্তু এটা সিক্স পার্সেন্ট দেয়নি, five point five eight percent. এবার আপনি যদি কম টার্গেট নিয়ে বেরিয়ে আসতে পারেন তো খুব ভালো কথা, কিন্তু আমি ধরে নিচ্ছি যে এই স্টকটাতে আমরা স্টপ লস হিট হয়ে গেল। এবার একই দিনে দুটো স্টক দিয়েছিল। সাপোজ আপনি যদি এই সিরকা এই স্টকের মধ্যে এন্ট্রি করতেন তাহলে কি হতো একবার দেখে নিই। চলুন একই দিনে যেখানে মার্কেট কিন্তু খারাপ হতে শুরু করলো, তারপর থেকে আমরা অলরেডি দেখতে পেয়ে গেলাম, কিন্তু দেখি যে স্টকের কি অবস্থা হলো। সিরকা দেখুন আমরা এই ক্যান্ডেলের মধ্যে এন্ট্রি করবো, আমরা নিচে ঠিক ক্যান্ডেলে একটু নিচে আমরা স্টপ লস লাগাবো, কিন্তু এই ক্যান্ডেলে যদি আমি এন্ট্রি করতেন, সাপোজ যদি আমরা মোটামুটি থ্রি পার্সেন্টের স্টপ লস লাগাতাম, টার্গেট কত হতো সিক্স পার্সেন্ট। তো সিক্স পার্সেন্টের টার্গেট কিন্তু আমরা অলরেডি তিন চার পাঁচ দিনের মধ্যেই কিন্তু হিট করে যেত। দেখুন মার্কেট নিচে পড়েছে, মার্কেট কিন্তু সাপোর্ট দেয়নি। আপনি যদি নিফটি ফিফটি চার্ট দেখেন, নিফটি কিন্তু কন্টিনিউয়াসলি এখানে ডাউন ট্রেন্ডে চলে গেছে, মার্কেট সাপোর্ট দেয়নি। ইএমএ অনেক পরে আমাদেরকে সিগন্যাল দিয়েছে যে ডাউন ট্রেন্ডে গেছে, কিন্তু আমরা তাও এই স্টকের মধ্যে প্রফিট নিয়ে বেরোতে পেরেছি। ওকে, আর আপনি যদি একটু হোল্ড করতে পারতেন, যদি স্টপ লস ট্রেল করতে পারতেন, তাহলে মোটামুটি এখান থেকে আপনি যদি টার্গেট নিতে পারতেন তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ the স্টকটা আপ মুভ দেখিয়েছিল। তাহলে কেমন লাগলো এই স্ট্র্যাটেজি? আমি আমার প্রিমিয়াম স্ক্যানার কিন্তু আপনার সাথে শেয়ার করলাম। অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনার কেমন লাগলো, আর নিজেরাও যান ব্যাক টেস্টিং করে আমাকে জানান, আপনার হোমওয়ার্ক থাকলো যে আপনি ব্যাক টেস্টিং করবেন, দিয়ে জানাবেন যে কোন কোন দিনে কেমন কেমন রিটার্ন রয়েছে আর তখন মার্কেট ট্রেন্ড কী ছিল। মনে রাখবেন কিন্তু মার্কেট ট্রেন্ড ওয়াচ আমাদেরকে করতেই হবে। যদি মার্কেট ট্রেন্ড পজিটিভ থাকে তবেই আমরা ব্রেকআউটে ট্রেড নেব, কিন্তু যদি নেগেটিভ থাকে, আপনি অলরেডি দেখতে পেলেন যে নেগেটিভের সময় যদি জোর করে ট্রেড নিয়েছি তাহলে কত বড় স্টপ লসের হিট কিন্তু আমাদেরকে নিতে হয়েছে। তাই মার্কেটের এগেনস্টে যাবেন না, মার্কেট যখন মোমেন্টামে রয়েছে তখন ব্রেকআউট ট্রেড করুন, মার্কেট যখন মোমেন্টামে নেই তখন ব্রেকআউট ট্রেড একদম নয়। তাহলে ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথেও শেয়ার করে দেবেন। আর যারা নতুন নতুন ট্রেড শিখছেন, আশা করছি এই ভিডিওগুলো আপনাদের জন্য খুব হেল্পফুল হচ্ছে। আর যদি ট্রেডিংও করতে চান, ইনভেস্টমেন্টও করতে চান, তা তার জন্য দরকার আপনার ডিম্যাট অ্যাকাউন্ট। আমাদের ডিসক্রিপশন আর পিন কমেন্টে অ্যাঞ্জেল ওয়ান লিঙ্ক থেকে একদম ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন করে নিন। উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে এবং আজ থেকে ইনভেস্টমেন্ট জার্নি স্টার্ট করুন। আমি সবসময় বলি যে মিনিমাম পাঁচশো টাকা দিয়ে হলেও ইনভেস্টমেন্ট শুরু করুন। আজকে যদি ইনভেস্টমেন্ট না শুরু করেন তাহলে আপনি ভুলে যাবেন, ভিডিও দেখতে থাকবেন, ইনভেস্টমেন্টের কথা আর মনে থাকবে না। তাই এখনই যান, দেরি না করে অ্যাকাউন্ট ওপেন করে নিন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আমি সকলের কমেন্টেরই রিপ্লাই করি। অনেক ধন্যবাদ।